ইউনিভার্সিটি অফ নটিংহ্যাম, ওনারা রিসার্চ করেছিলেন 840 জন ব্রিটিশ পুরুষের উপরে তারা এই গবেষণাটা করেছিলেন। এবং উনি একজন ইটালিয়ান বর্ন পলিক্সেনি দিমিত্রোপুলো, উনি বলছেন যে মানে 20 এবং 30-এর ঘরে যখন মানুষের বয়স, কারো বয়স যখন 20 এবং 30-এর ঘরে, 21, 22, 23, 24, 25, 38, 39, 40, এই যে মানে 20 এবং 30-এর ঘরে যখন বয়স, সেই সময় ঘন ঘন হস্ত-মৈথুন প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে। ওনারা গবেষণায় পেয়েছেন প্রোস্টেট ক্যান্সার, পুরুষের প্রোস্টেট নামে একটা জায়গা থাকে, আমাদের যে মানে ওই প্রস্রাবের যে ব্লাডার, প্রস্রাবের ব্লাডারের ঠিক নিচে প্রোস্টেট নামে একটা অঙ্গ আছে, যেই প্রোস্টেটটা মূলত মানে দেখা যাচ্ছে পুরুষের যে বীর্য, সিমেনের একটা কন্টেন্ট প্রোস্টেট থেকে তৈরি হয়, এরকম কিছু বিষয় আছে আর কি। তো ওইখানে ক্যান্সার হয়, ওখানে ক্যান্সার হয় এবং এই ক্যান্সারের ঝুঁকি বাড়ে ঘন ঘন হস্ত-মৈথুন করলে 20-30-এর ঘরে যাদের বয়স তাদের ক্ষেত্রে।